শুভ সকাল বন্ধুরা, আজ পয়লা বৈশাখ। তো সকাল সকাল উঠে গেছি, ঠাকুর নমস্কার করে নিয়েছি। কালকে রাত্রে একটা লক্ষ্মী গণেশ আনা হয়েছিল। আর এদিকে দেখো স্নান করার পরে আলতা পরে নিলাম, নতুন শাড়ি বাবা দিয়েছে, আর একটু আলপনা দিয়ে নিয়েছিলাম। এবার আমি ঠাকুর ঘরে ঢুকে যাচ্ছি, আমাদের গোপু সোনার জন্য জামা। আর এই দেখো আমি তুলসী গাছে জল দিয়ে দিচ্ছি। আমাদের এই পয়লা বৈশাখ থেকে শুরু হয় এই ঝরা করে জল দেয়া। আর এখানে দেখো কিছু আমার গাছ দেখিয়ে নিচ্ছি তোমাদের সঙ্গে। পুরো বাড়িতে বাইরের থেকেও দোতলা অবধি, মানে ঠাকুর ঘর অবধি আমি আলপনা দিয়েছি, এটা এমনিতেই দিয়েছি। তো এখন আমি ঠাকুর ঘরে ঢুকবো, ঠাকুরকে দেবো। নতুন গোপুসোনাকে দেখো নতুন জামা পরিয়ে দিয়েছি, কত সুন্দর লাগছে। পয়লা বৈশাখের দিন সকালবেলা উঠে আমি এই কাজগুলোই করি প্রতিবার। আর এই নিয়মটা আমাদের আছে, নিম আর মুসুর ডাল।